অবশেষে আমি ঢাকার উদ্দেশ্যে চাঁদপুর লঞ্চঘাট চলে এসেছি। আমি অলরেডি লঞ্চের ভিতরে উঠে পড়েছি। এবার দেখুন চাঁদপুর থেকে লঞ্চ কিন্তু অলরেডি ছাড়ে দিয়েছে। আমি কিন্তু সব কিছু জুম করে দেখাচ্ছি লঞ্চের ভিতরে থেকে। হ্যাঁ, চাঁদপুর ঘাটে দেখেন কত সুন্দর বড় বড় লঞ্চ আছে। এখনও ঢাকার উদ্দেশ্যে এই যে বড় লঞ্চটা দেখছেন, এটা কিন্তু হাই স্পিডে যায়। হ্যাঁ, প্লেনের মতো খুব স্পিডে যায়, এটা দুই ঘন্টার ভিতরে ঢাকায় পৌঁছে যায়। হ্যাঁ, তারপরে দেখেন আমরা লঞ্চ ঘাট থুয়ে অনেক দূর নদীর মাঝামাঝি চলে এসেছি। এবার দেখেন নদীতে লঞ্চ অলরেডি চলতেছে, খুব সুন্দর লাগছে। চারপাশে দেখেন কত সুন্দর পাহাড়ের মতো দৃশ্য দেখা যাচ্ছে, দূরের থেকে দেখা যাচ্ছে অনেক সুন্দর পাহাড়। আসলে কিন্তু এগুলা অনেক সুন্দর গাছপালা দেখতে দেখা যায় সুন্দরবন, এমনকি আফ্রিকা জঙ্গলের মতো দেখা যাচ্ছে দূর থেকে। দূর থেকে অলরেডি বাইরের রাষ্ট্রের যে জঙ্গলগুলো আছে সেগুলোর মতো দেখা যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে আমি আফ্রিকার জঙ্গলের পাশাপাশি আছি, এমনই মনে হচ্ছে। কিন্তু দূর থেকে দেখেন খুবই সুন্দর লাগছে আরো। তারপর দেখেন নদীর এই যে ঢেউগুলা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন অনেক সুন্দর পানি। আর এই সাগরের পানির মতো এমন জোরে জোরে ঢেউ হচ্ছে, বলতে পারবেন এটা কিসের ঢেউ? আমি আপনাদেরকে অলরেডি খুলে বলছি এটা কিসের ঢেউ। আসলে কি লঞ্চের পিছনে যে পাখা আছে, ইঞ্জিনের পাখা আছে, ওই পাংখা এমনভাবে এত স্পিডে ছেড়েছে গাড়িটা, মনে করেন যে লঞ্চটা এত স্পিডে ছেড়েছে, তার জন্য দেখেন সাগরের মতন পানির ঢেউ খেলছে, মনে হচ্ছে যেন সেই ভয়াবহ বন্যার পানি আমাদের গ্রামে ঢুকছে এমন বোঝা যাচ্ছে, কিন্তু অথচ তা না। আর এই দেখেন এই পাশে নদীর মাঝামাঝি দেখেন, নদীর মাঝামাঝি কিন্তু চর পড়েছে, এটা নদীর মাঝখানে একবার চরটা। আর এই লঞ্চের ভিতরে অনেক মানুষই বলতেছে এই নদীতে যে চর পড়েছে, আমার এই বাংলাদেশের বাইরে যে ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার থেকে যে ভয়াবহ বন্যার পানি এসেছে, বন্যার পানির সাথে যে মাটিগুলো এসেছে সব বাংলাদেশে এসেই নদীগুলা ভরে গেছে, জায়গা জায়গায় এখন চর জেগেছে। তার জন্য এই ভয়াবহ এখন খুব আতঙ্কের ভিতরে আছে। অলরেডি বাংলাদেশের নদী একবারে মরে চর জেগেছে, এবার এখানে মনে হয় মানুষ বাড়িঘর করবে, আমি বলতে পারি না। অবশেষে আল্লাহর রহমতে আমি ঢাকার শহর যে সদরঘাট আছে এখানে চলে এসেছি। দেখেন কত সুন্দর জায়গা, জায়গাটা দেখলে সত্যি মনটা ভরে যায়, অনেক সুন্দর লাগতেছে। প্রত্যেকটা লঞ্চের ভিতরে কত সুন্দর লাইট জ্বলছে, লাইটগুলো দেখে দেখে মনে হচ্ছে যেন বাইরের কোনো অন্য কোনো রাষ্ট্রে আছি আমি। আমার কাছে মনে হচ্ছে না যে আমি বাংলাদেশে আছি। কিন্তু এই ঢাকা সদরঘাটে এসে এত সুন্দর এই লঞ্চটা দেখেছি, সবচেয়ে বড় লঞ্চটা এটা, ঠিক আছে, চাঁদপুরের লঞ্চ দেখেছেন, পাশেই দেখা যায়, ওই যে দেখেন মানুষজন ওইখানে নামতে এসেছে লঞ্চ ঘাটে, এবং আমিও নেমে পড়েছি অলরেডি লঞ্চ ঘাটে। আর ঘাটে নেমেই দেখি যে এখানেও খুব বড় বড় লঞ্চ আছে, তাই দুপাশে ভিডিও করে দেখেছিলাম। আর খুবই ভালো লাগছে এখন যে আমি আল্লাহর রহমতে খুব ভালোভাবে ঢাকা পৌঁছে গেছি। আর ওই যে দেখেন চিপা দিয়া, হ্যাঁ, ঢাকা শহরের মার্কেট দেখা যাচ্ছে। অলরেডি সবাই বের হয়ে যাচ্ছে, আমিও এদিক দিয়ে বের হয়ে যাব। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, আমিও যেন বাসায় পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ।